নমস্কার বন্ধুরা, Sirsha kitchen with village ফুডসে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো চলো, আমাদের সমস্ত অনুষ্ঠান পুজো প্রায় শেষ হয়ে গেল, কালী পুজো, দুর্গা পুজো। তো এরপর আবার আসতে চলেছে আমাদের বাড়ির একটা ভালো উৎসব নবান্ন। তো দেখো এখানে বেশ রোদ উঠেছে আজকে হালকা। তো এখানে দেখো আমি একটা তোমাদের নিরামিষের রেসিপি দেখাবো বলে সকাল সকাল বসে পড়েছি। এদিকে দেখো আমি দেখো কড়াই তেল দিয়ে দিয়েছি, উনুনটা জ্বালিয়ে দিয়েছি। তো দেখো আমি কি দেখাবো, নতুন একটা রেসিপি তোমাদেরকে দেখা দেখাবো আজকে, যেটা খুব সহজে তৈরি করা হয়ে যাবে আর যেটা সবার বাড়িতে একদম সমস্ত কিছু উপকরণ থাকবে। তো দেখো এটা আমি দেখো এখানে নিয়েছি, দেখো পাঁপড়, কতগুলো পাঁপড় নিয়েছি। আর দেখো এখানে নিয়েছি আমি আদা, কাঁচা লঙ্কা, টমেটো বাটা, এখানে দেখো আছে সবজি মশলা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, চিনি, লবণ, ধনে পাতা কুচানো। এখানে দেখো আছে হিং। ওখানে দেখো কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি। আর এদিকে আমি আলু কেটে নিয়েছি। তো চলো প্রথমে পাঁপড়গুলো আমি ভাজবো, তারপর তোমাদেরকে আমি দেখাচ্ছি রেসিপিটা কীভাবে করছি। দেখো পাঁপড়টাকে আমি প্রথমে চার ভাঁজ করে নেবো, চার ভাঁজ ভাগ করে নেবো। প্রথমে আমি ভাগ করে নিলাম এমনি করে, তারপর দেখো কেটে নেবো এটা আমি। এবার দেখো এগুলোকেও আমি অর্ধেক করে ভাগ করে নেবো। তো চলো আমি ভেজে নিই আগে পাঁপড়গুলো। পাঁপড়গুলো একটা করে ভেজে নেবো আমি তেলে দিয়ে। পাঁপড়গুলো এইভাবে সবগুলো ভেজে নেবো আমি। দেখো তেলে দিয়ে ভেজে নিচ্ছি পাঁপড়গুলো। পাঁপড়গুলো ভেজে তুলে নিয়েছি আমি। এবার চলো আমি তেলের মধ্যে দিয়ে দেবো তেজপাতা আর গোটা জিরে, ফোড়ন দিয়ে দেবো তেজপাতা আর গোটা জিরে। এবার দেখো এই আলুগুলো আমি তেলের মধ্যে দিয়ে আগে ভালো করে ভেজে নেবো। চলো দিয়ে দিই আলুগুলো তেলের মধ্যে। তেলের মধ্যে দিয়ে এটাকে ভালো করে আমি ভেজে নেবো। এতে আমি একটুখানি লবণ আর হলুদ দিয়ে ভালো করে লাল করে ভেজে নেবো। চলো দিয়ে দেবো লবণ, আর দেখো দিয়ে দেবো হলুদ। এবার চলো ভালো করে ভেজে নেবো আমি। দেখো এদিকে আলুটা ভালো করে ভেজে নিচ্ছি আমি। এদিকে পাঁপড়গুলো ঠান্ডা হয়ে মিয়ে যাবে একদম, তার জন্য আমি প্যাকেটে একটা চিলমিলির প্যাকেটে ভরে রাখছি। এই ক্যারি প্যাকেটে ভরে রাখবো। ক্যারি প্যাকেটে ভরে ভালো করে আমি টাইট করে বেঁধে রাখবো, তাহলে আর নিয়ে যাবে না পাঁপড়গুলো। দেখো এদিকে আলুটা ভাজা হয়ে গেছে আমার। এবার দেখো আমি দিয়ে দেবো একটুখানি ঘি গুঁড়ো, আর দেখো দিয়ে দেবো আদা, কাঁচা লঙ্কা, টমেটো বাটা, এই মশলাটা দিয়ে দেবো। দেখো দিয়ে দেবো ধনে গুঁড়ো, দিয়ে দেবো জিরে গুঁড়ো, দিয়ে দেবো সবজির মশলা, দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো একটুখানি চিনি। এবার চলো সমস্ত মশলাকে ভালো করে একসাথে কষিয়ে নেবো। মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে, আলুর সাথে মশলাটা ভালো করে কষিয়ে দিয়েছি। এবার চলো এতে আমি জল দিয়ে দেবো একটু, যাতে আলুটা ভালো মতন সেদ্ধ হয়ে যায়। এতে জল দিয়ে দিলাম, দেখো আলুটা ভালো করে সেদ্ধ হয়ে যাক। তারপর আমি ধনে পাতা, পাঁপড় এগুলো পরে দেবো। চলো আলুটা ভালো করে সেদ্ধ করে নিই আগে। দেখো এদিকে আলুগুলো ভালো মতন সেদ্ধ হয়ে গেছে আমার। তো দেখো আমি ঢাকাটা খুলে নিয়েছি। এদিকে দেখো এই ভেজে রাখা পাঁপড়গুলো আমি এবার দিয়ে দেবো আলুর মধ্যে, ঝোলের মধ্যে আমি দিয়ে দেবো ভেজে রাখা পাঁপড়গুলো। তো দিয়ে দিলাম ভালো করে। এবার চলো আমি নেড়ে দেবো এটা, ভালো করে নেড়ে নেবো এটা আমি। দেখো এদিকে আমার পাঁপড়টা দিয়ে দিয়েছি, দেখো ভালো করে একদম ঝোলের সাথে মিশে গেছে আলু পাঁপড় ভালো মতন। তো এটা পুরো রান্নাটা পুরো রেডি হয়ে গেছে আমার পাঁপড়ের এই তরকারিটা, রেসিপিটা। এদিকে দেখো ধনে পাতা কুচি লাস্টে দিয়ে দেবো আমি, তাহলে আমার রেসিপিটা পুরো রেডি। তোমাদেরকে নামিয়ে দেখাবো কেমন হয়েছে। চলো ধনে পাতাটা ভালো করে আমি একবার মিশিয়ে দেবো তরকারির সঙ্গে, তাহলে এই রেসিপিটা পুরো রেডি আমার। দেখো এদিকে আমার পাঁপড়ের তরকারির রেসিপিটা পুরো তৈরি হয়ে গেছে। দেখো দেখে বুঝতে পারছো কতটা সুন্দর হয়েছে। তো এটা তো গরম ভাতের সঙ্গে দারুণ লাগবে। নিরামিষের খুব সুন্দর একটা রেসিপি। আর পাঁপড় কিন্তু সবার ঘরে থাকে, তো পাঁপড় দিয়ে খুব সামান্য উপকরণ দিয়ে তৈরি করলাম রেসিপিটা, তুমি দেখতে পেলে। তো তোমরা এরকমভাবে বাড়িতে বানিয়ে নিও আর আমাকে জানিও কেমন হয়েছে। তোমাদের যদি ভালো লাগে আমার রান্না করলে তো অবশ্যই আমার channel Sirsha kitchen with village foods এটা সাবস্ক্রাইব করে দিও, আর পাশের বেল আইকনে অবশ্যই ক্লিক করো। আমি আবার আসবো তোমাদের কাছে আরও অনেক রেসিপি নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকে এখানে শেষ করলাম। আজকের মতো টাটা বন্ধুরা।